কিরে বন্ধু, তোর গার্লফ্রেন্ড বেড়ে তোর ছাইরা গেছে গা?
হ, তুই জানোস কেমনে? যেমনি জানোস, তুই আবার এটা কারো আবার কইস না, তুই তো আবার সত্যি কথা কস সবাই রে।
আচ্ছা, আমি কেউ কইতাম না, যদি আমার কেউ জিগায় আমি সত্যি কথা কই দিব।
আরে কারো তো জিজ্ঞেস তবে এটা সুযোগই দিমু না।
আইতে গা।
হ আই.
কিরে তোর যদি দেহি না এলাকার ভিতরে থাকস না, গার্লফ্রেন্ড লয়ে সারাদিন ঘুরস নাকি?
এই বড়া কি কস? হ্যাঁ রে, আমি প্রতিদিন খালের পাড়ে কষ্টের গান শুনতে দেখি, মনে হয় গার্লফ্রেন্ডের সাইডে গেছে গা।
কি কস? আমার গার্লফ্রেন্ড তোর সাথে নাম লইতে না বিশ্বাস করলে তুই আলিফ রে জিজ্ঞেস না।
জিগাইতাম না গেলি গা, আজকে আলিফ আছে, সব সত্যি কথা কয়ে দিব। তোর মতো ইয়া বান্দারে বিশ্বাস করে কেডা? সব সত্যি কথা কইব আজকে। ওই আলিফ কসে আর গার্লফ্রেন্ডের কি হইছে?
হ্যাঁ ক।
আরে হ্যার গার্লফ্রেন্ড তো এর কবে ছাইরা গেছে গা, তোরা কি জানোস না?
না।
আরে কি 14 ফেব্রুয়ারি তো এত হ্যাঁ হ্যার গার্লফ্রেন্ড লইয়া পার্কে ঘুরতে গেছিল। ওরা হ্যার গার্লফ্রেন্ড হাতে আইফোন 16 প্রো ম্যাক্স চাইছে, আইতে গরিব মানুষ দেখে দিতে পারে নাই, এর লাগে হ্যার গার্লফ্রেন্ড ক্রাশ নীলের মতো কক্সবাজার গেছে।
আইফোন 16 প্রো ম্যাক্স দেখতে দিতে পারে না দেখে আর গার্লফ্রেন্ড কাছে গা।
কি রে, তোর গার্লফ্রেন্ড নাকি আইফোন দিয়ে বিয়া করছে নাকি?
আমি কিন্তু তখন এইটা কইতা কইতে না করছে। দেখছো সাবিব, আমি কিছুই কই নাই, তুই আমার আবার বলদ কইস না।
হালারে কইছে না কইতে, এই বলদ হালায় সবকিছু কয়ে দিছে।
আচ্ছা আমরা যাই গা, আর তুই শেয়ার চঙ্গুন এ বলদ রলে।
বন্ধু সেটা দেখছিস কি দেখছিস কইতাছে, তুই এটা কইতে পারলি?
আচ্ছা বন্ধু, আমার ভুল হয়েছে, আমার মাফ কইরা দে।
আচ্ছা আয়।
আগে
দেখছো সোহেল, বলদে সব কয়ে দিছে।
হ্যাঁ তো বলত না, হ্যাঁ সরল সুদা, এর লেগে সব কয়ে দিছি।
তুই যে বন্ধু এত মদ খাইলি, এখন তুই তোর বাবা এবারে।
আরে আমার মা বুঝতোই না, তুই কিন্তু আবার কিন্তু কইস না, বুঝছা?
কিরে তোর কি হইছে? তুই এরকম করতাছিস কে? তোর কি সাপে কামড় দিছে নাকি?
না, আমি একটু জামাল গোড়া খাইছিলাম।
ওই আলিফ, হ্যার কি হইছে? হ্যাঁ উল্টা উল্টা করতাছে কে? আর কান ফুটটি কিন্তু গরম করে আলামু। আমার কাছে ক হ্যার কি হইছে?
আরে চাচা, এখন কি কইতাম?
ক।
হ্যাঁ তো চাচা, খালবারে যায়া তুই বেশি মদ খেয়ালেছি, এর লাগে এই যে ইচ্ছা করতেছে।
এ আলিফ, হ্যার আমার কাছে তুইলা দে, হ্যার আজকে বাড়িতে লইয়া লই।
মনে আছে কি চাকরি লাগে।
কিরে বন্ধু, তোরা এনে বইয়া মজা খাইতেছ, আর আমি তো বাইজে সেই মজা পাইতাছে।
কি হইছে?
কি রে কিসে?
আরে হ্যাঁ, খালবারে যায় একটু বেশি মদ খায়া হ্যাঁ বাপের সামনে গেছে, ওরা হ্যাঁ বাপে আরে দইরা লয়ে গেছে, কইছে হ্যাঁ আজকে দিব কুট না।
আমার তো মনে হচ্ছে তুই কইছস, তুই আর লগে দেখছি ঘুরছস, আলা বলদ বলদ। তার বাপে যদি আমার মারে তুই আঙুল লাগে আর চলিস না, তো আঙ্গুর কথা পরে সবাই যা কই দিবি।
হ, তোরে আর আমগুলো নিতাম না।
বন্ধু, তখন লগে আমার নীতি না, আমি কেউ কিছু কইতাম না, তোরা আমার তখন লগে নে।
আচ্ছা এমনি যেমন কইতাছস নিতাছি, আবার আঙ্গুর কথা সবাই যা কইস না কিন্তু।
হ্যাঁ আহ আহ যাই।
আচ্ছা আয়, আর মাঝখানে দে, আয় দেখা।
তাহলে ছাড়ো, আমি সাইডে থেকে একটা সিগারেট খেয়ে গেলাম।
হ দাঁড়া।
আচ্ছা, কই যে গেল বন্ধু দিয়ে?
আইসি বন্ধু।
আইস বন্ধু।
দেখ দেখ দেখ, তোর লাগে আমার গেন্দাটা কি অবস্থা। ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারে কইছে হ্যাঁ বুঝি কি হইছে এর, এখন আর কিছু হইতাছে না।
কি কোন চাচা, আমরা তো কিছুই জানি না।
তোরা আবার না জানোস আজকে এর থেকে কি করছে সব কবি, নাহলে তোর ঘরে আজকে বাইরে মাইরালামু।
চাচা মারেন না, আমি কই যাচ্ছি, আমি একটু আগে একটা সিগারেট খাইছি, বেশি খাই না সিগারেট, দিনে 20 থেকে 25টা খাই।
চাচা আমার কিছু কইেন না, আমি বাড়িতে সিগারেট মিগারেট খাই না, আর আমার এত টিয়া ফার্ম কই, এই যে হ্যাঁ কয়েকটা টান মান দে, হ্যাঁ তেমনি।
চাচা আপনি তো জানেনই আমি ভদ্র ছেড়া, আমি এটা নেশা টেশা করি না, আপনি তো চিনেনি আমারে।
তখন তোর এতগুলা সিগারেট লাগে দিনে, আর তুই কি করস? আমার ছেলে যে নেশা করে তুই ফিরাইলি নাকি? হ্যাঁ তোর তো আজকে।
তুমি লাস্ট শেষে আমার আকাশ নীলের মতো ছাইরা গেলা কক্সবাজার।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায়।